আজকের ভিডিওতে আমরা শিখব automatic star delta starter circuit with timer, যা তিন ফেজ ইন্ডাকশন Motor এর সেফ স্টার্টিংয়ের জন্য ব্যবহৃত হয়। এই সার্কিটের মাধ্যমে স্টার্টিং কারেন্ট কমিয়ে Motor কে স্মুথভাবে চালু করা যায়। চলুন আগে দেখি সার্কিটের প্রধান উপকরণগুলো। এখানে আছে একটি তিন phase power supply L one, L two, L three, একটি মেইন কন্ট্যাক্টর কে ওয়ান, একটি স্টার কন্ট্যাক্টর কে টু, একটি ডেল্টা কন্ট্যাক্টর কে থ্রি, একটি STAR delta টাইমার, একটি ওভারলোড রিলে ওএলআর এবং স্টার্ট স্টপ পুশ বাটনস সহ ইন্ডিকেটর লাইটস। এখন দেখি সার্কিটটি কিভাবে কাজ করে। যখন স্টার্ট বাটন চাপা হয়, তখন মেইন কন্ট্যাক্টর কে ওয়ান এবং স্টার কন্ট্যাক্টর কে দুই একসাথে এনার্জাইজ হয়। এই সময় ডেল্টা কন্ট্যাক্টর কে তিন বন্ধ থাকে। এর মানে Motor এর তিনটি ওয়াইন্ডিংয়ের শেষ প্রান্ত ইউ দুই, ভি দুই, ডাব্লিউ দুই একসাথে শর্ট হয়ে স্টার কানেকশন তৈরি করে। ফলে প্রতিটি ওয়াইন্ডিংয়ে সাপ্লাই ভোল্টেজের মাত্র এক ভাগ বর্গমূল তিন, অর্থাৎ প্রায় আটান্ন শতাংশ ভোল্টেজ যায়। ফলে স্টার্টিং কারেন্ট কমে যায় এবং Motor স্মুথভাবে ঘুরতে শুরু করে। এই সময় টাইমার রিলে চালু হয় এবং সময় গণনা শুরু করে, সাধারণত আট থেকে দশ সেকেন্ড। টাইমার সময় শেষ হলে স্টার কন্ট্যাক্টর কে টু স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় এবং টাইমারের change over contact delta contactor K three কে চালু করে। এখন Motor ফুল লাইন ভোল্টেজ পায়, অর্থাৎ ওয়াইন্ডিংগুলো ডেল্টা কানেকশনে চলে আসে। এ অবস্থায় Motor তার রেটেড স্পিড ও টর্কে ঘুরে। মেইন কন্ট্যাক্টর কে ওয়ান পুরো সময়ই চালু থাকে।